এক যে লন ভাই একশো একশো তো দশ পিস ছাব্বিশশো টাকা ভাই।
একশো দশ।
আরেকটা জর্জেট ভাই দেখেন মাত্র দুইশো টাকা। এটা মালে ডিসকাউন্ট থাকবো।
এগুলো কি কালেকশন ভাই? এগুলো
এগুলো ভাই আমরা জর্জেটের মধ্যে আছে, এই যে ভাই দেখেন, এই যে দশ পিস ছাব্বিশশো টাকা।
এই দেখেন একদম স্পেশাল কালেকশন। হ্যাঁ, দশ পিস ছাব্বিশশো টাকা।
দেখেন ভাই পুরা গাউসি আমরা ওই প্রথমে মালটা আনছি। সর্বোচ্চ শেয়ার করবো হ্যাঁ গলায় গিয়ে ভাই একটা থ্রি পিস আজকে গিফট আছে ভাই। এই ভাই একশো মধ্যে বই যে চারটা কালার এবারের মধ্যে, এই যে দেখেন এই জায়গায় চারটা কালার আছে, নষ্ট কালেকশন দেখেন ভাই, অল ওভার সিকোয়েন্স কালেকশন মাল দেখামু ভাই একদম দেখেন আপডেট কালেকশন এগুলো।
ওরে ভাই নায়িকা, ওরে ভাই একদম আপুরা প্রেমে পড়ে যাবে এগুলো দেখলে।
আর কি কোন ভাই আপনি ভাই দুইশো। এই যে দেখেন হাতা কিন্তু নিচে, এটার হাতা নিচের মধ্যে এই যে ভাই মাল দেখেন একদম আগুন কালেকশন এগুলা ভাই, একদম আপডেট কালেকশন, নতুন কালেকশন।
আগুন কালেকশন রে ভাই, ঈদ কালেকশন। হ্যাঁ,
একশো দুইশো তিনশো চারশো ভাই মাত্র দশ পিস ছাব্বিশশো টাকা ভাই।
ওরে ভাই
দশ। এই যে দেখেন মাল দেখেন ভাই, ইন্ডিয়ান গলায় কাজ থাকবে, নিচের প্যানেলে কাজ থাকবে।
ইন্ডিয়ান
এই যে দেখেন ভাই কি একদম কি চিলিক মারতেছে দেখছেন ভাই।
একদম জিলিক কাজ কর কারচুপি,
ছবি ফোর পিসের মধ্যে, এটা কারচুপির মধ্যে, হ্যাঁ কারচুপি করে গ্লাস দিয়েছে। এই যে দেখেন ভাই মাল দেখেন ভাই, প্রতিটা গাড়িটার মধ্যে আমরা দশটা কালার তো মোটা যত লম্বা হোক সবাই হবে এটা। কালেকশন দেখেন রে ভাই, মাথা নষ্ট কালেকশন এগুলা।
এটা মরণ নেই ভাই। এই থ্রি পিস এই দেখেন কালেকশন দেখেন
এই যে কাজ করা ভাই দেখেন কালেকশন গুলা দেখছেন ভাই, মাথা নষ্ট কালেকশন একদম দেখছেন।
একদম
এগুলা এগুলা যদি নিয়ে ভাই প্রতি পিস একশো দেড়শো টাকা করে লাভ করতে পারবো।
মোর
জমজম কোম্পানি কিন্তু এটা, সিলমারাস গাঙ্গুলি কিন্তু অনেক।
সিলভার আছে। হ্যাঁ, কি অফার ভাই?
নতুন বছরের ভাই নতুন অফার দিব আজকে ভাই, মাত্র দশ পিস ছাব্বিশশো টাকা ভাই, ছাব্বিশশো টাকা ভাই মাত্র।
কি অফার ভাই? দশ পিস? ওরে ভাই দশ পিস মাত্র ছাব্বিশশো টাকা ভাই,
এই যে দেখেন ভাই গুনে গুনে নেবেন ভাই, দশ পিস ছাব্বিশশো টাকা, দশ পিস ছাব্বিশশো টাকা।
দশ পিস ছাব্বিশশো টাকা।
জি ভাই
আর ভাই উপরে এগুলো কি কালেকশন ভাই?
এগুলো ভাই ইন্ডিয়ান জর্জেট আছে, পাকিস্তানি লোন আছে, দেখেন এই যে সিকোয়েন্সের মধ্যে জর্জেট আছে, নতুন নতুন কালেকশন সব ভাই।
সব নতুন নতুন কালেকশন না ভাই?
নতুন বছরের নতুন অফার, নতুন কালেকশন সব ভাই। নতুন বছরের নতুন অফার দিব ভাই। এই যে ভাই একশো, এই যে ভাই দুইশো, এই যে একশো, দুইশো, তিনশো, চারশো ভাই। এই যে এদিকে দেখেন জর্জেট গুলা ভাই মাত্র তিনশো, দুইশো, চারশো, তিনশো সব ভাই নতুন অফার দিয়ে দিব নতুন বছরে ভাই, নতুন অফার।
নতুন বছর নতুন অফার ভাই, প্রতিটা এভাবে ডিসকাউন্ট চলতেছে না ভাই?
জি ভাই প্রতিটা মালে ডিসকাউন্ট থাকবো।
এগুলো কি কালেকশন ভাই? এগুলো
এগুলো ভাই আমরা জর্জেটের মধ্যে আছে, সুতি কাজ করা আছে, এই যে অনেক বুটিক্সের মধ্যে, এই যে বুটিক্সের মধ্যে সব কালেকশন আছে ভাই।
সুতি কাজ করা আছে, ইন্ডিয়ান আছে, লোন আছে, সব ধরনের কালেকশন আছে ভাই। হ্যাঁ, একটা দোকান সাথে যত কালেকশন লাগে সব কালেকশন পাবে তো ভাই আপনাদের কাছে ভাই?
থ্রি থ্রি হ্যাঁ থ্রি পিসের জগতে যেগুলো লাগে পাইকারি বেচার জন্য সম্পূর্ণ কালেকশন আমাদের কাছে আছে ভাই।
আপনার দোকানটা কোথায় ভাই?
আমাদের দোকানটা হচ্ছে আপনার ভুলতা গাউসিয়া মার্কেট, গাউসিয়া মার্কেট এক, নিচতলা ছয় নাম্বার গলি, চৌরানব্বই নাম্বার দোকান, মারিয়া জামদানি হাউস। অফারের মালটা ভাই যেটা, এই যে দেখেন ভাই মাত্র দশ পিস ছাব্বিশশো টাকা ভাই, দশ পিস ছাব্বিশশো টাকা।
অফারের মাল। ওরে ভাই কাপড় কি
আমরা এই গাউসিয়া মার্কেটে এই প্রথম এই রেটে দিতেছি ভাই।
ইতিহাসে প্রথম আছে। হ্যাঁ, আচ্ছা, জয়পুরের ভিতর
আরে হ ভাই দেখেন আপনি এই যে কালেকশন গুলো দেখেন জয়পুরের মধ্যে, এই যে অন্য আড়াই বরে পাঁচ হাজার নামাজি অন্য, এগুলা পাঁচ হাজার নামাজি অন্য, মাত্র দশ পিস ছাব্বিশশো টাকা, দুইশো ষাট টাকা পিস, ষাট টাকা পিস।
পাঁচ হাত নামার জন্য দশ দুশো ষাট টাকা পিস,
সেলার হবে আপনার প্রিন্টের। তারপরে দেখাবো একটা হচ্ছে আপনার সুতি লোনের মধ্যে, আপনার এত সুতি লোন ফ্রি সাইজ, এই যে দেখেন সুতি লোনের মধ্যে।
প্রিন্টের সুতি লোন, সুতি লোনের ভিতর দেখেন
তারপরে এই যে ওন্নাটা দেখেন আপনার, এই যে ওন্নাটা দুইশো নব্বই টাকা ভাই, মাত্র দুইশো নব্বই টাকা।
বিশাল বড় সাইজের। হ্যাঁ, এগুলো দুশো নব্বই টাকা।
তারপরে দেখাবো একটা সাদা বাহারের মধ্যে আপনার সাদা বাহার, সামনে পিছনে কাজ করে হইব, উন্নত কাজ করে থাকবে।
সাদা বাহার
এই যে ভাই কালেকশন দেখেন ভাই, সব হয়েছে ভাই নতুন নতুন কালেকশন।
উন্নত কাজ করা হবে।
এই যে দেখেন ভাই কালেকশন দেন, সামনেও কাজ করা হইব আপনার, ব্যাক পার্টও কাজ করা হইব, সেলারটা হইব আপনার প্রিন্টার, অন্য হইব আপনার এই যে কাজ করা, অন্য সহ কাজ করিব আপনার।
এই দেখেন কালেকশন দেখেন, ব্যাপারটা কাজ করা হবে প্রিন্টের। ই ভাই উন্না কি রে ভাই এটার
এই যে দেখেন ভাই কি একদম কি চিলিক মারতেছে দেখছেন ভাই।
একদম ঝিলিক মারে। হ্যাঁ আচ্ছা, দেশি মুরগি খাইবে
একটা বেচবো একটা দেশি মুরগি খাবো ভাই, যে রেটে দিব ভাই মাত্র এটা রেট দিব ভাই আপনার হচ্ছে গিয়ে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ
তারপরে দেখাবো একটা হচ্ছে আপনার লোনের মধ্যে, লোন পাকিস্তানি লোন যেটা বলে আর কি আপনার।
লোনের ভিতর, পাকিস্তানি লোন। হ্যাঁ
এই যে দেখেন,
এই দেখেন কালেকশন,
এই যে অন্যটা হইব এটা,
অন্যটা দেখেন,
এই যে এর মধ্যে কালার ডিজাইন আছে কিন্তু, প্রতিটার মধ্যে কালার ডিজাইন আছে। পরে দেখেন ভাই কারচুপি ফোর পিসের মধ্যে, এটা কারচুপির মধ্যে, হ্যাঁ কারচুপি করে গ্লাস দিয়েছে, এগুলো কারচুপি।
কাজ কর কারচুপি
হাতা কিন্তু এটা আলাদা ফ্রি সাইজের, এই যে হাতাটা হইব এটা, অন্যটা হইব এটা।
ফ্রি সাইজের ভিতর। হ্যাঁ এই দেখেন অন্যটা দেখেন,
কালার আছে ভাই দশটা কালার হইব এটার মধ্যে, ডিজাইন আছে।
দশ টাকার কালার আছে। হ্যাঁ
এই যে কালার গুলো দেখেন ভাই, পেটি আছে প্রতিটা, এনে স্যাম্পল স্বরূপ আছে, ঠিক আছে।
আচ্ছা, স্যাম্পল আছে। হ্যাঁ
মাত্র রেট পড়বে আপনার তিনশত আশি টাকা, তিনশো আশি টাকা।
তিনশত আশি টাকা
তারপর দেখাবো একটা আপনার হচ্ছে গিয়ে রেয়ন বডির মধ্যে কাজ করা, রেয়ন বডির মধ্যে এই যে দেখেন ভাই অল ওভার কাজ ভাই, যে রেটে দিব আজকে ভাই একদম the market challenge price এগুলা।
রেওয়ান বডি, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিচ্ছেন
হ ভাই দেখেন আপনার কালেকশন গুলা দেখেন, যারা নতুন ব্যবসা করবো তাদের জন্য এই অফারটা ভাই।
এই অফার। হ্যাঁ
জি ভাই, এই যে অন্যটা দেখেন, এই যে অন্যটা কাজ করা অল ওভার, মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা।
হলো তিনশো আশি টাকা
তারপরে দেখেন আপনার ক্লাসিক লোনের মধ্যে একটা, এই যে দেখেন ভাই কালেকশন সব একবার আপডেট কালেকশন।
ক্লাসিক লোন,
এই যে দেখেন ওন্নাটা, ওন্নাটা হইবে আপনার এই যে পাঁচ হাতের নামাজি ওন্না, পাঁচ হাতের নামাজি ওন্না, পিওর সুতি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন হইব।
পাঁচ হাত নামার জন্য হবে হান্ড্রেড পার্সেন্ট কটন,
এটা হচ্ছে আপনার চারশত বিশ টাকা, সেলার হইব পুরো আড়াই গজ।
চারশো বিশ টাকায় আড়াই গজের ভিতর।
তারপর দেখানো হয়েছে আপনার বিহারি বাটি, হ্যাঁ এটা হাতা আলাদা।
বিহারি বাটিক
এই যে দেখেন ভাই মাল দেখেন ভাই, প্রতিটা এটার মধ্যে আপনার দশটা কালার হইব, দশটা কালার এটার মধ্যে।
দশ টাকার কালার আছে,
এটা এই যে হাতাটা, এই যে ওন্নাটা হইব দেখেন টার্সেল করা নামাজি ওন্না, এই যে দেখেন ওন্না চারশো ষাট টাকা মাত্র, চারশো ষাট টাকা।
অন্য নামার জন্য হবে। এই দেখেন অন্য চারশো ষাট টাকা
তারপরে দেখাম একটা পাকিস্তানি লোনের মধ্যে আপনার এটা লোন আর কি কপিটা আর কি, আমাদের বাংলাদেশে যেটা ইয়া করে সবাই বেচছে পাকিস্তানি লোন কই, ফ্রি সাইজ, যত মোটা যত লম্বা হোক সবাই হবে এটা, যত মোটা যত লম্বা হোক সবারই হবে।
পাকিস্তানি লোন ফ্রি সাইজের ভিতর।
এই যে ওন্নাটা দেখেন আপনার, এটার প্রাইস পড়বে মাত্র আপনার পাঁচশো দশ টাকা, পাঁচশো দশ টাকা ভাই, কালার ডিজাইন কিন্তু আছে।
আচ্ছা পাঁচশো দশ টাকায়
তারপরে দেখাবো আপনার ইনসাফের মধ্যে একটা, ইনসাফের প্যাটেলের মধ্যে এই মালটা কিন্তু ভাই অনেক চলতেছে পিওর সুতির মধ্যে।
ইনসাফের ভিতর চলতেছে। হ্যাঁ
এই যে দেখেন ভাই মাল দেখেন একদম আগুন কালেকশন এগুলা, একদম নতুন নতুন কালেকশন সব দেন।
আগুন কালেকশন রে ভাই,
সেলার হইব পাকা আড়াই গজ ভাই, মাইপা নিবেন। আমাদের মুখের তো কোনো কথা না ভাই, আপনার ভিডিও তো দেখতেছেন, আপনার দোকানে এসে যাচাই বাছাই কইরা আমাদের থেকে যদি কমে পান তাহলে অবশ্যই আমাদের থেকে মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারেন, যারা নতুন ব্যবসা করবেন।
পাক্কা। আচ্ছা
এই যে অন্যটা দেখেন ভাই পিওর সুতির মধ্যে, পিওর সুতির মধ্যে আপনার পাঁচশো তিরিশ টাকা প্রাইসের মধ্যে, এগুলোর মধ্যে একদম ভালো কোয়ালিটির মাল এগুলা পাঁচশো তিরিশ টাকা।
পিওর সুতি পাঁচশো তিরিশ টাকা।
তারপরে দেখাম একটা আপনার বারিজির মধ্যে, আপনার এই বারিজি, এই যে দেখেন ভাই কালেকশন দেখেন যে ভাই মাথা নষ্ট কালেকশন এগুলা।
বার্জি এটা মরণ নেই ভাই, এই থ্রি পিসের মরণ নেই,
এই থ্রি পিসের ভাই মরণ নাই, সবসময় চলবে ভাই কালেকশন দেখছেন এগুলা।
একদম সস্তা চলে এগুলো। হ্যাঁ
এই যে দেখেন ভাই অন্যটা দেখেন, এই যে ওড়নাটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা।
এই দেখেন কালেকশন, পাঁচশো পঞ্চাশ
তারপর দেখাম একটা জমজম সিকোয়েন্সের মধ্যে, জমজম সিকোয়েন্স ভাই দেখেন অল ওভার এই যে এই যে কাজ করা ভাই দেখেন কালেকশন গুলা দেখছেন, কালার কিন্তু আছে, প্রতিটা মালেরই আমাদের কালার আছে।
জমজম সিকোয়েন্স। এই দেখেন কালেকশন দেখেন,
এই যে এর কিন্তু পিওর সুতির মধ্যে আপনার, এই যে ওড়না দেখেন কি বড় ভাই, মাত্র ছয়শো দশ টাকা, ছয়শো দশ টাকা।
প্রতিটা মালেরই পিওর সুতি, ছয়শো দশ টাকা।
তারপরে দেখাম হচ্ছে আপনার একটা আরি কাজের মধ্যে, আপনার আরি কাজের মধ্যে এই যে দেখেন ভাই কালেকশন ভাই দেখেন মাথা নষ্ট কালেকশন।
আরি কাজ
এই যে জামাটা হচ্ছে এটা, এটা কিন্তু ম্যাচিং সুতার কাজ করা, ম্যাচিং সুতার কাজ করা।
কালেকশন দেখেন, এগুলো ম্যাচিং সুতার কাজ করা।
এই যে ওড়নাটা হইব এটা, এই যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা, পাঁচশো টাকা মাত্র, পাঁচশো টাকা।
এই দেখেন ওন্নাটা দেখেন, পাঁচশো টাকা।
তারপরে দেখাম আপনার ইন্ডিয়ান জেলি কটন একটা, এই যে দেখেন ভাই মাথা নষ্ট কালেকশন একদম, দেখছেন অল ওভার সিকোয়েন্স প্লাস আরি করা, জামাতেও থাকবে আপনার আরি করা।
ইন্ডিয়ান জেলি কটন, একদম মাথা নষ্ট, আড়ি করা,
এই যে দেখেন ওড়নাটা কিন্তু বিশাল বড় ভাই, ওড়নাটা দেখছেন, ওড়নার প্রিন্ট গুলো দেখেন একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে, আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে মাত্র পাঁচশো ষাট টাকা ভাই, পাঁচশো ষাট টাকা।
ডিজিটাল প্রিন্টের ভিতর, পাঁচশো ষাট টাকা।
তারপরে দেখাম হচ্ছে আপনার ইন্ডিয়ান চিনন বডির মধ্যে একটা চিনন ভাই, এগুলো মার্কেটের আপডেট একদম কালেকশন ভাই, যেগুলো ঈদের কালেকশন, ঈদ কালেকশন ভাই একদম।
সিনন ঈদ কালেকশন,
এগুলো এগুলো যদি নিয়ে ভাই প্রতি পিস একশো দেড়শো টাকা করে লাভ করতে পারবো, কিনাই যদি ভাই জিততে পারে ব্যবসার মধ্যে আপনাদের বেচেও কিন্তু লাভ করতে পারবো।
মুর লাভ করতে পারবে।
এই যে মালটা দেখেন ভাই অল ওভার কাজ করা থাকবে, এগুলো চিনন জর্জেটের মধ্যে, এই যে হাতা সহ কাজ করে হইব।
চিনন জর্জেট, আচ্ছা
ফোর পিস সিমিজের কাপড়টা আলাদা দেওয়া আছে, পুরো পাঁচ গজ দেওয়া আছে এই জায়গায়। এই যে ওড়নাটা দেখেন ভাই বিশাল বড় কিন্তু ওড়না, আড়াই বরে পুরো সাড়ে পাঁচ হাত ওড়নাটা মনে হয়।
পাঁচ গজ দেওয়া আছে, বিশাল বড়, সাড়ে পাঁচ হাত,
আপনার রেট পড়ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
তারপরে দেখা হচ্ছে আপনার ইন্ডিয়ান বোরিং একটা, এই যে দেন হাতা কিন্তু নিচে, এটার হাতা নিচের মধ্যে এই যে জামাটা হইব অল ওভার কাজ করা থাকবো, সালোয়ার হবে আপনার সুতির মধ্যে, ঠিক আছে।
ইন্ডিয়ান বোরিং, এই অল সুতির ভিতর,
অন্য হইব আড়াই বহরে পাঁচ হাতের নামার জন্য অল ওভার আড়ি করা, অল ওভার আড়ি করা, মাত্র সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা।
এই দেখেন অল ওভার আড়ি কাজ করা, নামাজের না, সাতশো বিশ টাকা।
তারপরে দেখাম আপনার একটা হচ্ছে আপনার সিকোয়েন্সের মধ্যে, এসি কটন সিকোয়েন্সের মধ্যে,
এসি কটন,
এসি কটন মুসলিম কটন আর কি। এই যে জামা ওড়নাটা দেখেন, দেখেন ভাই একদম মাথা নষ্ট কালেকশন দেখেন ভাই, অল ওভার সিকোয়েন্স কালেকশনটা দেখ একদম রাজকীয় ভাই দিয়েছে।
ওরে ভাই একদম রাজকীয় ভাই এগুলো,
এই যে দেখেন ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা, এই যে হাতা সহ কাজ করিব, এই যে ওড়না, ওড়না দেখছেন ভাই একদম ঝিলমিল করতেছে এগুলো দেন।
হাতাটা হাতাশ ঝিলমিল করে। হ্যাঁ এগুলো
এটা রেট পড়বো আপনার সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
তারপরে দেখাবো একটা জমজম গাঙ্গুলি আর কি, জমজম কোম্পানি কিন্তু এটা সিলমার আছে, গাঙ্গুলি কিন্তু অনেক কোম্পানি হয়, কিন্তু এই যে আমাদের দেখেন জমজম বি প্লাস গাঙ্গুলি, এই যে অরিজিনাল ইন্ডিয়ান, ঠিক আছে।
সিলভার আছে। হ্যাঁ আচ্ছা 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 ইন্ডিয়ান,
এই যে ওড়নাটা দেখেন বিশাল বড়, মাত্র ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা।
বিশাল বড়, ছয়শো আশি টাকা।
তারপরে দেখাবো একটা আমরা ইন্ডিয়ান বিবেকের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, এই যে এই যে ভাই দেখেন, এই যে এই যে দেখেন, এই যে বিবেকের কিন্তু সিল মারা আছে, আমার মুখের কোনো কথা না, মাল দেখে নিবেন আমাদের কাছে।
ইন্ডিয়ান বিবেক সিকোয়েন্সের কাজ করা, এই দেখেন একদম স্পেশাল কালেকশন। হ্যাঁ এগুলো অল ওভার দেখেন সিকোয়েন্সের কাজ করা, ডিজিটাল প্রিন্টের ভিতর।
হ্যাঁ ভাই, এই যে ওড়নাটা দেখেন একদম ডিজিটাল প্রিন্ট অল ওভার কাজ করা থাকবে, আটশো পঞ্চাশ টাকা।
এটা কত রে ভাই?
তারপরে একটা মাল দেখামু ভাই, মার্কেটে একদম আপডেট নতুন কালেকশন, একবারে ঈদ কালেকশন এইগুলা, ঈদ কালেকশন।
আটশো পঞ্চাশ টাকা। ঈদ কালেকশন,
মালটা দেখেন ভাই, এই যে দেখেন ভাই পুরা গাউসি আমরা ওই প্রথমে মালটা আনছি ঈদ কালেকশন ভাই।
ঈদ কালেকশন। হ্যাঁ,
দেখছেন অল ওভার কিন্তু মাল্টি সুতার কাজ করা। এই যে দেখেন কাজগুলো দেখান, এই যে এক একটা সুতা কিন্তু এক এক কালারের, ঠিক আছে।
মাল্টি সুতার কাজ করা দেখেন। আচ্ছা
এই যে
এই দেখেন দোপাট্টাটা দেখেন। এটা কত দিচ্ছেন ভাই?
এই যে দেখেন এটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা ভাইয়া।
নয়শো পঞ্চাশ।
কাপড় কোয়ালিটি কিন্তু আপনার ভিডিওতে মধ্যে, হ্যাঁ কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো, দোকানে না আসলে কিন্তু বোঝা যাবে না এগুলা।
হাই কোয়ালিটি। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
তারপর দেখাম আপনার হচ্ছে আইসক্রিমের মধ্যে, আইসক্রিমের মধ্যে লিগাসি কোম্পানির এটা আমাদের।
আইসক্রিম লিগাছি
হ্যাঁ সেলোয়ারটা দেখবো আপনার এই যে বোরিং করা, চিকেন কাজ করা আর কি কয় এটা।
চিকেন,
এই যে দেখেন মাথা নষ্ট কালেকশন ভাই, আজকে যে সব মাল দেখামু ভাই একদম দেখেন আপডেট কালেকশন এগুলো।
একদম আপুরা প্রেমে পড়ে যাবে এগুলো দেখলে।
আর কি কন ভাই আপনি, দেখেন একটা বেচবো ভাই, একটা দেশি মুরগি খাইবো, একটা দেশি মুরগি খাইবো ভাই।
দেশি মুরগি খাবে। হ্যাঁ
ব্যবসার গোমর আজকে ভাস করে দিব। হ্যালো ধর
হাঁস খেতে। এই দেখেন, আরে ভাই উন্না না কি রে ভাই এটা?
উন্নাটা দেখছেন ভাই, একদম রাজকীয় উন্না এগুলা ভাই।
রাগ কি উন্না। হ্যাঁ
হ্যাঁ ভাই মা দাম পড়বো মাত্র আপনার এগারোশো বিশ টাকা, এগারোশো বিশ টাকা।
এগারোশো বিশ টাকা।
এই যে তারপরে দেখাবো একটা আপনার ইন্ডিয়ান স্ক্রিন প্রিন্টের মধ্যে।
আচ্ছা
এই যে দেখেন মাল দেখেন ভাই, ইন্ডিয়ান গলায় কাজ থাকবে, নিচের প্যানেলে কাজ থাকবে।
ইন্ডিয়ান
এটার কিন্তু সালোয়ার আপনার হচ্ছে চিকেন কাজ করা থাকবে, এই যে বোরিং, এই যে সালোয়ারটা থাকবে সাদা, চারটা কালার হইব এটার মধ্যে, চারটা কালার হইব।
প্যানেলে কাজ করা, চিকেন কাজ করা। আচ্ছা চারটে কালার হবে।
অন্যটা দেখেন ভাই, এই যে ওন্না অনেক সুন্দর ওন্না।
এই দেখেন গর্জিয়াস এর ভিতর।
হ্যাঁ এটা আপনার নয়শো পঞ্চাশ টাকা।
এটা কত রে ভাই? নয়শো পঞ্চাশ টাকায় দেখেন,
তারপরে দেখাবো আপনার ইন্ডিয়ান বারিশের মধ্যে, জর্জেটের মধ্যে একটা বারিশের মধ্যে four piece, Four পিসের মধ্যে ভাই যারা সর্বোচ্চ শেয়ার করবো হ্যাঁ গলায় গিয়ে ভাই একটা থ্রি পিস আজকে গিফট আছে ভাই।
four piece.
এই যে একশো ভাই, একশো ভাই, একশোই দিমু ভাই, মাত্র একশো টাকা ডিসকাউন্ট এই মালটা।
হ্যাঁ ভাই একশো ভাই। ওরে ভাই
দেখেন আপনি মালটা দেখেন, এই যে ওন্নাটা দেখেন ভাই, এই যে ওন্নাটা দেখছেন ভাই, ওন্না ভাই ছয় হাত হইব এটা।
এই দেখেন ওড়নাটা দেখেন, ছয় হাত। হ্যাঁ
হ ভাই যেই বড় দেখছেন ওন্না, এই যে এটা কিন্তু সেমিজের কাপড় আলাদা, সেমিজের কাপড় আলাদা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
দেখাবো। হ্যাঁ এক হাজার পঞ্চাশ,
তারপরে দেখানো হয়েছে আপনার কি এই যে আরেকটা জর্জেট ভাই দেখেন মাত্র দুইশো টাকা। এই যে দুইশো লন ভাই, আজকে দুইশো দিমু ভাই, দুইশো ভাই, দুইশো, মাত্র দুইশো।
দুইশো, দুইশো ভাই।
এই যে ওন্নাটা দেখেন ভাই, এই যে দেখেন, এই যে ওন্নাটা দেখছেন ভাই, বিশাল বড় ওন্না,
এই দেখেন ওড়নাটা দেখেন বড় সাইজে। দুশো টাকা ডিসকাউন্টে কত দিয়ে দিচ্ছেন ভাই?
মাত্র দুইশো টাকা ডিসকাউন্ট আমরা দিতেছি মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ। দেখেন
ষোলোশো টাকা রেট ছিল ষোলোশো পঞ্চাশ, আমরা দিয়েছি চোদ্দশো পঞ্চাশ টাকায়।
চোদ্দশো টাকায়
তারপরে দেখাবো একটা গ্লাক্সির মধ্যে, এই যে লন ভাই, এই লন ভাই তিনশো টাকা, তিনশো ভাই, দেখেন ভাই মাথা নষ্ট কালেকশন ভাই, তিনশো ভাই, তিনশো ভাই।
লাগছে ভাই তিনশো। দেখেন কালেকশন,
এই যে দেখেন ভাই আজকে যেই সব অফার দিব ভাই মাথা নষ্ট করে দিলাম গাউসির ভাই।
মাথা নষ্ট অফার। হ্যাঁ
আরে হ ভাই দেখেন ওনা দেখছেন বিশাল বড় কিন্তু ওনা, এগুলো বিশাল বড় ওনা।
বিশাল বড় দেখেন।
এটা আপনার রেট পড়বো আপনার পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এটা কত রে ভাই? পনেরোশো পঞ্চাশ।
জান ভাই আপনারা আপনার ভিডিওর মধ্যে আমরা দিয়ে দিলাম আর একশো টাকা ডিসকাউন্ট, চোদ্দশো পঞ্চাশ টাকা ভাই, চোদ্দশো পঞ্চাশ টাকা।
আর একশো দেখেন চোদ্দশো পঞ্চাশ। দেখেন
তারপর দেখাবো একটা আপনার হচ্ছে গিয়া জেলি কটন কাপড়ের মধ্যে জর্জেট, মাত্র একশো, এক যে লন ভাই একশো, একশো ভাই।
একশো
কোয়ালিটি দেখছেন ভাই, অল ওভার কিন্তু সিকোয়েন্সের কাজ করা জর্জেটের মধ্যে আপনার, এই যে হাতা সহ কাজ করিব, এটা সেলোয়ারটা সহ কাজ করা, সেলোয়ারটা সহ কাজ করা।
সিকোয়েন্স জর্জেটের ভিতরে। আচ্ছা সেলার কাছে
এই যে পাট্টাটা দেন ভাই, একদম ভাই রাজকীয় না এগুলা।
দোপাটা দেখেন একদম কোয়ালিটি এগুলো। হ্যাঁ ভাই এটা কত রে?
হ ভাই এগুলো এটা হচ্ছে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
এইসব মালের মধ্যে কিন্তু বই আছে, আমরা দেখাইতেছি। তারপরে আরেকটা মাল দেখামু ভাই, এই যে দেখেন ভাই একদম আপডেট কালেকশন, নতুন কালেকশন, এগুলো ঈদ কালেকশন ভাই।
ঈদ কালেকশন। হ্যাঁ
কাপড় কোয়ালিটিটা একদম সফট কাপড়, এটা সামনে থেকে না দেখলে তো বোঝা যাবে না।
সব কাপড় ফোর পিস এগুলো। হ্যাঁ
ফোর পিস ভাই, হাতা সহ কাজ করাইব।
আচ্ছা
এই জন্যটা
এই দেখেন অন্যটা দেখেন
এটা রেট পড়ে হচ্ছে আপনার আঠারোশো টাকা। এটার মধ্যে কিন্তু কালার আছে, এই যে এরকম প্রতিটার মধ্যে আপনার বই হইব, প্রতিটার মধ্যে বই আছে, চারটা কালার এটার মধ্যে।
আঠারোশো টাকা। কালার আছে হয়ে যাবে। ওরে ভাই নায়িকা,
এই যে দেখেন এই জায়গায় চারটা কালার আছে, আরো ডিজাইন কিন্তু আছে, অসংখ্য ডিজাইন আছে।
চারটে কালার আছে দেখেন। নায়িকা
ভিডিওতে তো এত কিছু দেখান যায় না, যারা নিবেন আমাদের ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক করবেন।
এইটাই দেখাই দিন না ভাই,
এই যে ভাই কালেকশন দেন, মাথা নষ্ট কালেকশন।
সোনা কি নায়িকা রে ভাই,
ভিডিও কল দিলে অবশ্যই আমরা ভিডিও কলে দেখাই দিব মালটা, ভিডিও কলে।
দেখেন ভিডিও কলে দেখাই দেবে বলে।
তারপরে একটা সর্বশেষ একটা মাল দেয় ভাই, এই যে এই যে এটা তো অফার দিব ভাই, এলন ভাই মাত্র একশো একশো টাকা ভাই, মাত্র একশো একশো, এই যে একশো টাকা ভাই ডিসকাউন্ট দিয়ে দিয়েছি ভাই, অবশ্যই ভাই একশো টাকা ডিসকাউন্টে মাল।
এটা অফার দেন ভাই, দিয়ে দিচ্ছেন, ডিসকাউন্ট দিয়েছেন। আচ্ছা কত রে ভাই?
এই জন্যটা দেখেন ভাই, এটা কিন্তু একদম কম প্রাইসে দিয়ে দিব।
অন্যটা আগে দেখান।
এই মালটা আপনার অরিজিনাল কিনতে গেলে শোরুম থেকে কিনতে গেলে আপনার লাগবে পঁচিশশো থেকে তিন হাজার টাকা, আমরা মাত্র দিব আজকে বাইশশো পঞ্চাশ টাকায় ভাই, বাইশশো পঞ্চাশ টাকায় মালের কোয়ালিটি দেখে নিবেন ভাই।
আচ্ছা আচ্ছা বাইশশো পঞ্চাশ টাকায়। ও আর তো কত কালেকশন থেকে গেল ভাই, এগুলো কেমন নিয়ে দেখবে ভাই?
হ ভাই, আজকে যারা নিতে চাইবো ইমুতে হোয়াটসঅ্যাপে নক করবেন, আর যারা পাইকারি নিতে তাদের জন্য এই ভিডিওটা কিন্তু পাইকারি।
ভিডিও কলে দেখতে পারবে? আচ্ছা পাইকারি। হ্যাঁ অনলাইনে মাল নেওয়ার সিস্টেম কি ভাই?
আর ভিডিও সর্বনিম্ন সর্বনিম্ন আপনার তিন হাজার টাকার মাল নিতে হবে, আর পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে।
কুরিয়ারে মাল নিতে পারবে? হ্যাঁ
হোম ডেলিভারি পর্যন্ত দেওয়া যাবে ভাই।
আচ্ছা আপনাদের লোকেশনটা আরেকবার বলে দেন।
আমাদের লোকেশনটা হচ্ছে আপনার ভুলতা গাউসিয়া মার্কেট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট এক, নিচতলা ছয় নাম্বার গলি, চৌরানব্বই নাম্বার দোকান, মারিয়া জামদানি হাউস।